Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন যে জুলাই মাসের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত খুলনার বিভিন্ন স্থানে, বিশেষ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে বাউন্ডারি দেয়াল সেখানে থেকে শুরু করে শিববাড়ির মোড়ে এবং খুলনা রেল স্টেশনের যে আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেয়াল আর্ট এবং দেয়াল লিখন করা হয়েছে, বিভিন্ন বিষয়কে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের আগামী দিনে কেমন বাংলাদেশ চাই এবং যে আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেখান থেকে শুরু করে আন্দোলনের বিভিন্ন বিষয়, স্বৈরাচারের বিরুদ্ধে বিভিন্ন যে বিষয়গুলো সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে এই দেয়াল লিখন এবং ক্যালিগ্রাফির মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমি খুলনা শহরের বেশ কিছু জায়গা জায়গায় এই ধরনের যে দেয়াল আর্টগুলো করা হয়েছে এবং যে দেয়াল লিখনগুলো করা হয়েছে, তো সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব খুলনার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আছি এখন সুলতানা হামিদ আলী মাধ্যমিক বিদ্যালয় যেটি, সেটির পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু এখানে দেয়াল আর্ট এবং দেয়াল লিখন করা হয়েছে এবং আর এক পাশে এটিও কালো করা হয়েছে, হয়তো অচিরেই করা হবে। চলুন আমরা একটু কাছে কাছে থেকে দেখি যে এখানে কি দেয়াল আর্ট করা হলো। আমি এখন আছি খুলনার যে সেন্ট জোসেফ হাই স্কুল, যে হাসান আহমেদ রোডে, সেখানে। তো এই স্কুলের দুই পাশে যে দেয়াল রয়েছে, তো এই দেয়ালেও আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেয়াল লিখন এবং দেয়াল আর্ট করা হয়েছে। তো আমরা একটু কাছ থেকে দেখব এই দেয়াল আর্টগুলো।
আমি এখন আছি খুলনার যে Primary Teachers Training Institute Khulna, সেই যে যে অফিসটি, সেই অফিসের সামনে। তো এই এটার যে দুই পাশের দেয়ালেই রয়েছে যে সুন্দর দৃষ্টিনন্দন যে আর্টগুলো, যে আর্টগুলো করা হয়েছে পাঁচ আগস্টের পরে, তো সেই আর্টগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন আমি একটু কাছ থেকে দেখি।
এখন আমি আছি খুলনার সরকারি মজিদ মেমোরিয়াল যে সিটি কলেজ, সেই সিটি কলেজের সামনে। এখানে যে যদিও রাস্তার মানে বাউন্ডারির পাশে যে দেয়াল, সে দেয়ালটি খুব একটা বড় নয়, তারপরও এখানেও কয়েকটি যে দেয়াল লিখন, দেয়াল আর্ট সেগুলো করা হয়েছে। কিন্তু একটি কথা আমি বলতে চাই যে এখানে এই পাশে একটি আর্ট ছিল যে রাজনীতি মুক্ত ক্যাম্পাস মজিদ মেমোরিয়াল সিটি কলেজের পাশে, কিন্তু এই লেখাটি গতকালকে বা তার আগের দিন আমি দেখেছিলাম, কিন্তু আজকে আর দেখতে পাচ্ছি না। তো চলুন একটু কাছ থেকে এই মজিদ মেমোরিয়াল সিটি কলেজের যে পাশে যে দেয়াল আর্টগুলো সেগুলো দেখে নিই। তো এখন আমি আছি খুলনার যে রয়্যাল মোড় রয়েছে সেখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল হোটেলের যে বাউন্ডারি ওয়াল, তাতেও যে দেয়াল চিত্র অঙ্কন সহ বিভিন্ন যে প্রতীকের মাধ্যমে ফুটিয়ে তোলা বিভিন্ন জিনিস সেগুলো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেটি আমি দেখলাম যে বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার আশেপাশে যে দেয়ালগুলো রয়েছে সেই দেয়ালগুলোতেও যেমন অঙ্কন করা হয়েছে, তেমনি আপনারা জানেন যে ময়লাপোতা শিববাড়ির মোড়, রেল স্টেশনের মোড়, ওখানেও করা হয়েছে দেয়াল চিত্র অঙ্কন। তো আপনাদেরকে আমি সব সব ঘুরিয়ে দেখাবো সবগুলো জায়গার দেয়াল চিত্র, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আছি বাংলাদেশ ব্যাংকের যে স্টাফ কোয়ার্টার যে জায়গাটি, রাস্তার দুই পাশে স্টাফ কোয়ার্টার, যেখানে ময়লাপোতা থেকে একটু আগে সেখানে। তো সেই বাংলাদেশ ব্যাংকের যে স্টাফ কোয়ার্টারের যে গেটটি রয়েছে, এই গেটের দুই পাশেই এবং রাস্তার দুই সাইডেই যে দেয়াল আর্ট, দেয়াল লিখন করা হয়েছে এবং প্রতীকের সাহায্যে সরাসরি লেখার মাধ্যমে যে আন্দোলন এবং যে নতুন বাংলাদেশের স্বপ্ন সেটি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেয়াল লিখন, দেয়াল আর্টের যে কাজ, এই কাজ এখনো চলমান রয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখনো আর্ট করছে এখানে এবং খুলনার বিভিন্ন দেয়ালে। এখন আমি আছি খুলনার যে শিববাড়ি মোড়ের কাছে যে টাইগার গার্ডেন নামক যে জায়গাটি রয়েছে, টাইগার গার্ডেন নামে যে হোটেল অ্যান্ড যে রেস্টুরেন্টটি রয়েছে, তো তার সামনে যে দেয়াল লিখনগুলো করা হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেয়াল আর্ট, দেয়াল দেয়াল লিখন এখান থেকে শুরু করে প্রায় খুলনা যে রেল স্টেশন রয়েছে সেই পর্যন্ত বিভিন্ন জায়গায় দেয়ালে এরকম আর্ট এবং যে লিখন সেগুলো করা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে। তো চলুন এই যে দেয়াল লিখনগুলি, এই দেয়াল লিখনগুলি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানো যাক।
আমি এখন আছি শিববাড়ির যে চত্বর, সেই চত্বরের পাশে, যেখানে নিউ মার্কেট থেকে যে রেল স্টেশন এবং ডাকবাংলার দিকে যে রোডটা আছে সেই রোডের সেই সেই রোডের পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুরু করে যে রেল স্টেশনের যে পাওয়ার হাউস মোড় পর্যন্ত কিন্তু এরকম দৃষ্টিনন্দন দেয়াল লিখন এবং দেয়াল আর্ট করা হয়েছে। তো সেগুলো আপনাদেরকে এখন আমি একটু দেখাবো কাছ থেকে, তো চলুন দেখা যাক। তো আপনারা যেমনটি দেখছেন বিভিন্ন লেখা, প্রতীকের মাধ্যমে বিভিন্ন কিছু ফুটিয়ে তোলা এবং আর্ট অ্যারাবিক ক্যালিগ্রাফি সহ বিভিন্ন ধরনের যে দৃষ্টিনন্দন দেয়াল আর্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এই শিববাড়ির মোড় থেকে রেল স্টেশনের যে পাওয়ার হাউস মোড় পর্যন্ত রয়েছে।
খুলনা রেল স্টেশনের একটু আগে দেয়ালে আমরা একটি সুন্দর অ্যারাবিক ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে আমরাই বাংলাদেশ, এবং এই ক্যালিগ্রাফিটা অনেক জায়গা জুড়ে এবং অনেক দৃষ্টিনন্দন লাগছে। এবং সেই সুন্দর যে ক্যালিগ্রাফিটা, তার পাশেই রয়েছে আরেকটি ক্যালিগ্রাফি। এটি বাংলাদেশের যে জাতীয় পতাকা রয়েছে সেই পতাকার উপরে অ্যারাবিক অ্যারাবিক অক্ষরের যে ক্যালিগ্রাফি সেটি করা হয়েছে এবং এই পতাকার যে লাল বৃত্তটি রয়েছে তার উপরে একটি মানচিত্র অঙ্কন করা হয়েছে, এটিও আরবি অক্ষরের মাধ্যমে। তো সবটা মিলিয়ে আসলে খুব সুন্দর লাগছে। এবং তার পাশে রয়েছে চব্বিশে দ্রোহ, এবং তার পাশে আরো কিছু ক্যালিগ্রাফি রয়েছে। চলুন সেগুলো আমরা কাছ থেকে দেখি। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আপনারা দেখলেন যে আমি এই ভিডিওতে খুলনা শহরের যে বিভিন্ন জায়গায় যে দেয়াল আর্ট এবং দেয়াল লিখনগুলো করা হয়েছে, তো সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আপনাদের মূল্যবান মতামত এবং আর কি ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে চান সেগুলো কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।